São muitas atrações.
এবার বাংলাদেশের উপর খেপে গেলেন নেইমার জুনিয়র। এরকম বেয়াদবি আমার ফুটবল ইতিহাসে কখনো দেখিনি। বাংলাদেশকে নিয়ে লাইভে এসে রীতিমতো ধুয়ে দিলেন নেইমার জুনিয়র। লাতিন বাংলা সুপার কাপে প্রথম ম্যাচে ব্রাজিলের কাছে 4-0 গোলে পরাজিত হয় বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমে বাংলাদেশ যে কাজটি করেছে সেটাই খুবই নিকৃষ্ট। ইচ্ছা মতন খুশি, লাথি, ঘাড় ধাক্কা, এটি দেখতে খুব ভালো দেখাচ্ছিল নাকি টিভি স্ক্রিনে? সি, এমন ব্যবহার কেউ করতে পারে? তাও আবার আমন্ত্রিত একটি দলের সাথে। ধারাভাষ্য থেকে বারবার শব্দ দেওয়া হচ্ছিল, this is wrong, this is wrong, এটা ভুল করছো, এটা ভুল করছো।
Wrong, this is completely wrong.
তারপরেও কোনোভাবেই তারা থামছিল না। এক পর্যায়ে রেফারি শান্ত করে। আপনারা একটু ভালো করে ভাবুন কিভাবে বাংলাদেশ ফুটবলের উন্নতি হবে। ক্রিকেট কিংবা ফুটবল বা অন্য খেলা, এইসব জায়গায় তাও আবার টিভি স্ক্রিনের সামনে আপনি যদি ব্যবহার ঠিক না রাখতে পারেন তাহলে কিভাবে এইসব খেলার উন্নতি হবে? ল্যাটিন বাংলা সুপার কাপে ব্রাজিল এবং আর্জেন্টিনাকে ইনভাইট করেছে বাংলাদেশ, আর আমরা কি করলাম? তাদেরকে ইনভাইট করে নিজেদের ঘরের মাঠে তাদেরকে অপমান করলাম। এসব দেখে এবার খেপেছে নেইমার জুনিয়র। তিনি লাইভ এসে বলেন, আমি বাংলাদেশকে নিয়ে এমনটা কখনো আশা করতে পারিনি। ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশ ভালো খেলেছিল, বাংলাদেশকে অভিনন্দনও জানিয়েছিলাম, কিন্তু তারা আজকে আর্জেন্টিনার সাথে যেটা করেছে সেটা খুবই অন্যায় করেছে। আজকে থেকে বাংলাদেশের ফুটবল আমার চোখে এক প্রকার বেয়াদবি হয়ে থাকবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ ও আর্জেন্টিনার এমন ঘটনা আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।